আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান খান। আজ যুক্ত হয়েছি ঝিনাইগাতী সদর বাজারের প্রাণকেন্দ্রে যে মডেল মসজিদ আস্তে আস্তে সেটা কিন্তু দৃশ্যমান হওয়া শুরু করেছে। তার সৌন্দর্য, তার যে সুন্দর একটা রূপ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটি মসজিদ কতটা সুন্দর হতে পারে সে কিন্তু এই যে মডেল মসজিদগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। তো আমাদের ঝিনাইগাতী সদর বাজারের এই যে মসজিদটি হচ্ছে, এটার যে স্থাপনাটা সুন্দর একটি স্থাপনা, এটি কিন্তু ঝিনাইগাতী বাজারের রূপ চেঞ্জ করে দিচ্ছে। আমি ড্রোন ফুটেজ দেখাইছি, ড্রোন ভিউ দিছি এই মডেল মসজিদের, এবং কি আজ এই মডেল মসজিদের কতটুকু কাজ হলো, ভেতরে কেমন থাকবে সেটাই কিন্তু দেখাবো আজকে আমার পর্বে ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এর মাধ্যমে
হবে সেটাই কিন্তু আমার আজকের এই ভিডিওতে দেখাবো। এটা মডেল মসজিদের ভেতরটা, এখানে মেম্বার আমাদের যিনি ইমাম সাহেব থাকবেন তিনি এখানে বসবেন, এবং কি এখানে মুসল্লিরা বসবেন। এই যে মডেল মসজিদের যে সৌন্দর্য ভেতরে, এটা হচ্ছে ভেতরের চিত্র, বাইরের চিত্র আমি দেখাইছি।
দোতলায় যাচ্ছি, এটা হচ্ছে মডেল মসজিদের দোতলা কেমন হবে। এটা হচ্ছে এখানে মেবি নামাজ পড়ার জায়গা থাকবে বা আরও কোনো গুরুত্বপূর্ণ। আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে মডেল মসজিদের দ্বিতীয় তালা।
আসসালামু আলাইকুম, আমি যুক্ত হয়েছি আজ ঝিনাইগাতী সদর বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত মডেল মসজিদ, যেটি নির্মাণাধীন আছে। এই যে কাজ প্রায় শেষ, দৃশ্যমান হতে শুরু করেছে এই মডেল মসজিদ। আর মডেল মসজিদে আমি রিভিউ কয়েকবার করেছি যে ঝিনাইগাতীর রূপ এই মডেল মসজিদ কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। একটি সুন্দর একটি নিদর্শনীয়, মানে একটি সুন্দর একটি স্থাপনা তৈরি হচ্ছে, যে স্থাপনাটি ঝিনাইগাতীর রূপ চেঞ্জ করে দিচ্ছে। এরকম স্থাপনা আমাদের ঝিনাইগাতী উপজেলার মধ্যে আর নাই। তো মডেল মসজিদটি আস্তে আস্তে তার রূপ পাচ্ছে। এখানে আমরা কবে নামাজ পড়তে আসবো, জুমার নামাজ পড়তে আসবো, জুমার ছাড়া নামাজ পড়তে আসবো, সেটার অপেক্ষায় আছে ঝিনাইগাতীর হাজারো মুসল্লি।